হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আমি আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিওটি আমি কাক ডাকা ভোর থেকে শুরু করেছি। মিমের আব্বু ঘুম থেকে উঠে নামাজ আদায় করার জন্য মসজিদে চলে গিয়েছে, আর আমিও নামাজটা পড়ে কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম। বারান্দায় দাঁড়িয়ে আমি একটু ভিডিও করছিলাম, সেই ভিডিওটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। ভোরবেলা এরকম সুন্দর একটা আকাশ কার দেখতে না ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে। আর ঘুম থেকে উঠে আমি বাইরে সব সময় তাকিয়ে থাকি, সবুজ গাছপালা দেখি, এতে আমার চোখে অনেক আরাম দেয়। আর এই তো এখন চলে আসলাম আমি ডাইনিং রুমে। ডাইনিং রুমে এসে আমি প্রথমেই জানালার পর্দাটা সরিয়ে নিচ্ছি। আর এই কাজটা আমি প্রতিদিনই করি, কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে থেকে তারপর আমি চলে আসি ডাইনিং রুমে। ডাইনিং রুমে এসে আমি প্রথমে পর্দাটা জানালা সরিয়ে দিই। জানালাটা খুলে আমি এরকম আনন্দমোহন কলেজটা দেখতে পাই, যে কলেজটা বর্তমানে অনেক নীরব আছে, আর যখন খোলা থাকে তখন খোলা হলে ভরপুর থাকে। আর এই তো আমি এখন চলে আসলাম আমার বেডরুমে। বেডরুমে এসে আমি গাছগুলো দেখতেছি। গাছ তো আমার অনেক প্রিয়, আপনারা সবাই জানেন যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন। গাছে এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি, একটু পানি নিয়ে আসলাম বারান্দায়। এখন পানিগুলো আমি সব গাছে অল্প অল্প করে দিয়ে দিই। সকালবেলা গাছে পানি দিলে গাছগুলো খুব সুন্দর তরতাজা হয়, তাই আমি প্রতিদিনই চেষ্টা করি নিয়ম করে খুব ভোরবেলা গাছে পানি দেওয়ার জন্য। আর এগুলো এখন আমার নিয়ম মাফিক একটা রুটিনের পরিণত হয়ে গেছে। ঘুম থেকে উঠে ফজরের নামাজটা আদায় করে বারান্দায় গিয়ে একটু দাঁড়ানো, তারপরে গাছে একটু পানি দেওয়া, এগুলো আমার সকালের কাজকর্ম, এটা প্রতিদিনই আমি করি। সকালে নাস্তা বানানোর আগে বাড়তি যে কাজগুলো আমার থাকে সেগুলো আমার এখন মোটামুটি করা হয়ে আসছে। এখন আমি বালতিটা জায়গা মতো রেখে দিব। আর এই তো আমি এখন এক মগ পানি খেয়ে নিব। সকালে ঘুম থেকে উঠে নাস্তা খাওয়ার আগ পর্যন্ত আমার প্রায় চার পাঁচ গ্লাস পানি খাওয়া হয়ে যায়। আর ইদানিং গরমটাও এত পড়েছে যে গলাটা একটু পরে পরে শুকিয়ে আসে। সকালবেলা বারান্দায় দাঁড়িয়ে বাহিরের ন্যাচারাল বাতাসটা আমার শরীরে লাগাতে আমার অনেক ভালো লাগে। প্রচণ্ড গরমে সারা রাত এসির বাতাস গায়ে লাগে অতটা শান্তি পাওয়া যায় না যতটা শান্তি পাওয়া যায় ভোরবেলাতে ন্যাচারাল প্রাকৃতিক বাতাসটা আমাদের শরীরে লাগালে। আর এই তো প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চলে আসলাম কিচেনে। মিমের আব্বু ভোরবেলা মর্নিং ওয়াক করে যখন বাসায় ফিরে তখন সে কিছু হাঁসের ডিম কিনে নিয়ে আসছিল। সেই ডিমগুলো এখন আমি ভালোভাবে ধুয়ে নিব।
বাচ্চারা এখনও ঘুমাইতেছে। আর সকালে নাস্তা খাওয়ার জন্য আমি কয়টা ডিম সিদ্ধ করে নিলাম। এখন মিমের আব্বুকে আমি ডিমগুলা ভালোভাবে সিলিয়ে তারপর সকালে নাস্তাটা খেতে দিয়ে দিব। এই তো মিমের আব্বুকে আমি সকালে নাস্তাটা দিয়ে দিলাম। সকালে নাস্তার সাথে মিমের আব্বুকে একটু আমি বাদামও খেতে দিলাম। আর এই তো এখন আমি দুপুরের খাবারটা চুলায় বসিয়ে দিলাম। এক চুলায় ভাত বসিয়ে দিলাম, আরেক চুলায় আমি মসুরের ডাল বসিয়ে দিলাম। আমাদের বাসার সবাই মসুরের ডালটা অনেক পছন্দ করে। এই তো ভাত রান্না আমার হয়ে আসছে। এখন আমি ভাতের ফ্যানটা ঝরায় নিব। ভাতটা আমি ভালোভাবে রান্না করে একটা ডিশে তুলে নিলাম। আর এদিক দিয়ে ডালটাও আমি সুন্দর করে বাগার দিয়ে নিলাম। এখন সবগুলা খাবারই আমি ডাইনিং টেবিলের উপর ছিল সেগুলা ফ্রিজ থেকে বের করে টেবিলের উপর দিয়ে দিলাম। আর এই যে গরম গরম ডিম ভর্তা করে নিতাছি শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে। এইভাবে ডিম ভর্তা করলে আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে। মিমের জন্য এখন আমি একটু লেবুর রস আর ডাল দিয়ে ভালোভাবে ভাতটা চটকিয়ে চামচ দিয়ে খাওয়ানোর চেষ্টা করতেছি। মিমে খাবার দাবারের খুবই অরুচি, সে ছোটোবেলা থেকে খাবার দাবার খুব ভালোভাবে খেতে চায় না, জোর করে মাখিয়ে তাকে খাইয়ে দিতে হয়। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যদি আমার নিয়মিত আমার এই ভিডিওটা দেখতে চান তাহলে দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি নতুন নতুন ভিডিও ছাড়ার মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদের জন্য রইল মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। এখন আমি মিমের আব্বুর জন্য আম ভর্তা করে নিতেছি। আম ভর্তা করার জন্য আমি একটা শুকনা মরিচ, পরিমাণ মতো লবণ আর কাসুন্দি নিয়ে নিলাম। এখন আমি শুকনা মরিচটা ভালোভাবে চটকিয়ে তারপর সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে আম ভর্তাটা করে নিব। এইভাবে আম ভর্তা করে দিলে মিমের আব্বু খেতে অনেক পছন্দ করে। আর আমগুলো খুব একটা পাকা ছিল না, কাঁচাই ছিল, তাই আমটা এইভাবে ভর্তা করলে বেশি টেস্ট লাগবে। তাছাড়া পাকা আমও আমরা কাসুন্দি দিয়ে এভাবে ভর্তা করে খাই, শুধু মরিচটা দিই না, সেই ভর্তাটা আমাদের কাছে অনেক ভালো লাগে। এই তো আমার আম ভর্তাটা হয়ে আসছে। এখন আমি আম ভর্তাটা মিমের আব্বুকে দিয়ে দিব। মিমের আব্বু যেভাবে আম ভর্তা খেতে পছন্দ করে মিমের আব্বুকে সেইভাবেই আমি আমটা ভর্তা করে দিলাম। আর এখন মিম যেভাবে আম ভর্তা খেতে পছন্দ করে মিমের জন্য সেইভাবে আমি এখন আমটা ভর্তা করে নিতেছি।
মিমে এইভাবে কুচি কুচি আম ভর্তা পছন্দ করে, তার জন্য ব্লেড দিয়ে আমি ভালোভাবে কুচি কুচি করে আমটা কেটে নিয়েছি। আর এখন আমি আম ভর্তাটা করে ওদেরকে নিয়ে খাইতে বসলাম। সবাই এখন আমরা একসাথে খুব মজা করে, অবস্থা খুবই নাজেহাল হয়ে থাকে। আর আজকেও আম ভর্তা খাওয়ার পর তার কোনো ব্যতিক্রম ছিল না। যাই হোক, টেবিলটা আমি ক্লিন করে নিলাম। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন ইচ্ছে করলে আমাকে কমেন্টে জানাতে পারেন। যাই হোক, ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন আর ভুল ত্রুটি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।